Good morning, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, তার কারণ হচ্ছে একে তো প্রচুর গরম পড়েছে, আর মে মাস মানেই হচ্ছে সরকার বাড়িতে সেলিব্রেশন পর্ব শুরু। ফার্স্ট মে ননদের বার্থডে, সেভেন্থ মে বেটার অ্যানিভার্সারি, টেন্থ মে কর্তামশাইয়ের বার্থডে, টোয়েন্টি ফোর্থ মে আমাদের অ্যানিভার্সারি। এই সব কিছু নিয়ে এতটাই ব্যস্ততার মধ্যে রয়েছি, আর কীরকম কি করছি না করছি, এই বেটার অ্যানিভার্সারিতে কীরকমভাবে স্পেন্ড করলাম, সব কিছু সেলিব্রেশন করলাম, তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকে অনেক অনেক ধামাকা, অনেক অনেক চমক আছে, দেখতে ভুলো না। আর এবারে আমরা আমাদের ড্রেস কোড রেখেছিলাম ব্লু কালার। এখানে কিন্তু আমাদের মাম মেহেন্দি পরতে বসে গেছে আগের দিন রাতে। আর এই সেলিব্রেশনটা কিন্তু আমরা দীঘাতে হোটেল নিউ ক্লাসিক ইনে সেলিব্রেট করেছিলাম। তার জন্য দেখো এগুলো হচ্ছে রিটার্ন গিফট। এই যে অনেকে অনেক রকম পারফর্ম করেন, এত কষ্ট করে যান, তার জন্য রিটার্ন গিফট। আর এই যে দেখছো মিমোর মেশো আর মিমো মিলে রাত তিনটের থেকে কিন্তু এই সমস্ত ব্রেকফাস্টগুলোকে মানে মাইক্রোওভেনে গরম করে প্যাকিং হচ্ছে। যেহেতু রাত্রিবেলা আনা হয়, আমরা অনেক ভোরে ছটা সাড়ে ছটায় বেরিয়ে যাব, সেই জন্য রাত তিনটে উঠে এগুলো কিন্তু সব তৈরি হচ্ছে। আর এখানে আমাদের ছোট পক্ষীরাজ দাঁড়িয়ে আছে মিমো, এই পক্ষীরাজে করে সমস্ত জিনিসপত্র নিয়ে একদম বাসে ভিআইপিতে তুলে দিচ্ছে, কারণ অত বড় বাস তো আর ভেতরে ঢুকবে না। এই দেখো আমাদের বাসও দাঁড়িয়ে আছে, সব গেস্টরা এসে গেছে, সব আমাদের সব ছেলেমেয়েরাও দাঁড়িয়ে আছে। এই যে আমাদের ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছ। আর তাছাড়া এই যে আমার ছেলেমেয়েরা সবদের সাথে আমি কথা বলছি, সবাই দাঁড়িয়ে আছে, সব বোনদের ছেলেমেয়েরা সব রয়েছে। অলরেডি বাসে উঠে গেছি, বাস কিন্তু স্টার্ট করবে বলে ঠিকঠাক হচ্ছে। কেউ কেউ এখনো আসেনি, তার জন্য ওয়েট করা হচ্ছে। আর আমাদের অজয়বাবু জল দেওয়াও শুরু করে দিয়েছে। এই যে তিথিকে দেখতে পাচ্ছ, এই যে আমি দাঁড়িয়ে আছি সবাইকে নিয়ে, এবার বাস রওনা দেবে। ওদিকে আমাদের কর্তামশাই হোটেল থেকে বারবার ফোন করছে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য, কারণ অনেক রকম চমক আছে, অনেক রকম সেলিব্রেশন পর্ব আছে, সেগুলো সব একদিনের মধ্যে কমপ্লিট করতে হবে। এই যে আমাদের রিমো উঠে এসছে, এর জন্যই ওয়েট করতে হচ্ছিল। যাই হোক, এবার বাসটা কিন্তু স্টার্ট করবে। এইবার দেখো আমাদের মিমো অলরেডি ব্রেকফাস্ট দেওয়া শুরু করে দিয়েছে, কারণ বাসও স্টার্ট করেছে, ব্রেকফাস্টও দেওয়া শুরু হয়ে গেছে। আর দেখো সেলিব্রেশন কিন্তু অনেকভাবেই করা যায়। আমার মিমোর একটাই ইচ্ছা যে একদিন যদি সবাই একসাথে থাকতে পারি তাহলে অনেকটা আনন্দ হবে, অনেকটা বন্ডিংটা ভালো হবে। সেই জন্যই কিন্তু দীঘায় যেয়ে, এটা কিন্তু জাস্ট আমরা আজকে ভোরে যাচ্ছি, আবার কালকে রাত্রিবেলা ফিরে আসবো, মানে দুপুরে লাঞ্চ করে বিকালে বেরিয়ে যাবো, রাত্রে ফিরেও আসবো। কিন্তু তার জন্য কতটা আয়োজন করতে হয়, কতটা সবাইকে পরিশ্রম করতে হয়, যে আমাদের মাম হাসছে, কিন্তু তারপরেও কিন্তু একটা আলাদা আনন্দ। দেখো মেয়েগুলো কেউ টেন, কেউ টুয়েলভ, কেউ ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার, কিন্তু ওদের আনন্দ কি সব কটা বোন একসাথে বসতে পেরেছে। আমিও দেখো এই যে চা খাচ্ছি, প্রায় নন্দকুমার পারও হয়ে এসছে, আর একটু বাদে পৌঁছেও যাব। এই যে আমার আর এক বোন, সবাই মিলে হৈ হৈ করতে করতে যাচ্ছি, খুব মজা হচ্ছে। আর তোমাদের সাথে কিন্তু সবটাই শেয়ার করবো, তোমরা সাথে থেকো।
আর যেহেতু আমাদের কর্তামশাইকে আগের দিন দীঘায় চলে যেতে হয়েছে, কারণ এতজন গেস্ট নিয়ে যাচ্ছি, তাদের একটা রুম অ্যালটমেন্ট সব অ্যারেঞ্জমেন্ট করবে বলে উনি আগে চলে গেছেন, তার জন্য কিন্তু বেশিরভাগ দায়িত্বটাই আমার উপরে, মিমোর পরে, মিমোর মেশোর পরে, ওদের পরে পড়েছে। আর আমাদের এনার্জি প্রায় শেষের পথে, কিন্তু তাও একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি। এই দেখো আমাদের সোনা আবার মাথায় গোলাপ লাগিয়েছে, তার মানে সন্ধ্যেবেলা কিরকম সাজবে তোমরা বুঝতেই পারছো। এই যে আমাদের মা, ছোট বোন আর আমার পরের বোন, সবাইকে তোমাদের দেখালাম। আমরা কিন্তু already hotel classic new classic ইনে পৌঁছেও গেছি।
তুমি ওখানে নিয়ে রাখো, ভেতরে রাখো না।
আর আমাদের দেখো সরকারবাবু welcome করছে।
কি ঠান্ডা, কি ঠান্ডা, সবাই আস্তে আস্তে নামছে। দেখো এই যে মেন, আর আমি বেশিক্ষণ এখানে ভিডিও করতে পারবো না, তার
আরে আমার জ্বর হয়েছিল।
মাম আমাদের আর বেশিক্ষণ আমরা দাঁড়াতে পারবো না। হ্যাঁ এখনো আছে, ওদের একটু ধরে নাও।
এই যে সব নামছে, the madams.
আকাশ চলে আয়। আরে ওই যে বাবা, চলো আমরা পৌঁছে গেছি
যাই হোক, আমরা আমাদের ডেস্টিনিতে চলে এসেছি। এইবার এখানে রুম অ্যালটমেন্ট করা আছে, যার যার হাতে চাবি দিয়ে দেওয়া হচ্ছে।
হোটেল নিউ ক্লাস।
আমরা সবাই রুমে যেয়ে মোটামুটি ফ্রেশ হয়ে সবাই ডাইনিংয়ে চলে আসবো এবং লাঞ্চ করেই কিন্তু সবাইকেই মেকআপে বসে যেতে হবে। আর আমি কিন্তু দেখো অলরেডি মেকআপে বসেও গেছি, কারণ আমার পরে আবার মামকেও মেকআপে বসতে হবে। তোমরা কিন্তু এই অ্যানিভার্সারি সেলিব্রেশনের সবকটা পর্বেই আমার সাথে থেকো, একটা পর্বও মিস করলে চলবে না। অনেক অনেক ধামাকাদার ব্যাপার রয়েছে, অনেক মজার ব্যাপার রয়েছে। এদিকে দেখো মামেরও মেকআপ কমপ্লিট হয়ে গেছে। মামকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা এই ফেসবুক চ্যানেল থেকে দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, আর যারা আমার ইউটিউবে সরকার বাড়ি হইচই থেকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখা হবে তোমাদের সাথে পরের পার্টে। এইবার আমাদের মেন অনুষ্ঠান শুরু হতে চলেছে, তোমরা কিন্তু কেউ মিস করবে না। দেখো এখন গোপাল দাদারা অনুষ্ঠান হলে ঢুকছে।